আসসালামু আলাইকুম, ক্রিয়েটিভ IT একাডেমিতে আপনাকে স্বাগতম। আজকে আমরা দেখব কিভাবে খুব সহজে একটা ইউটিউব চ্যানেল খোলা যায়। তো সেটা করার জন্য প্রথমে একটা ব্রাউজারে চলে যাব। আমি ব্রাউজারে চলে গেলাম। যাওয়ার পর তো ব্রাউজারে প্রবেশ করার পর অবশ্যই আপনাকে জিমেলে সাইন ইন থাকতে হবে, জিমেল অ্যাকাউন্ট আপনার থাকতে হবে। আপনার যদি কোনো জিমেল অ্যাকাউন্ট না থাকে তাহলে অবশ্যই একটা জিমেল অ্যাকাউন্ট আগে ক্রিয়েট করে নেবেন। আপনি যদি জিমেল অ্যাকাউন্ট খুলতে না পারেন তাহলে আমার ডেসক্রিপশন বক্সে আমি জিমেল অ্যাকাউন্ট কীভাবে খুলতে হয় সেই লিঙ্কটা দিয়ে দিলাম, সেখান থেকে দেখে একটা জিমেল অ্যাকাউন্ট করে নিতে পারেন। তো আজকে আমি একদম বেসিক থেকে দেখাবো, আর সেটা হচ্ছে আমি ধরে নিলাম আপনার একটা জিমেল অ্যাকাউন্ট রয়েছে। আমার জিমেল অ্যাকাউন্ট দিয়ে কিন্তু এখানে আমার লগ ইন করা আছে, আমি এখানে দেখে নিচ্ছি। যদি না করা থাকে আপনি অবশ্যই এখান থেকে জিমেল দিয়ে সাইন ইন করে নেবেন। নেওয়ার পর আমি প্রথমেই এই ব্রাউজার থেকে এখানে ইউটিউবে চলে যাব। আমি ইউটিউব লেখার সাথে সাথে কিন্তু ইউটিউব নামে একটা অপশন চলে আসবে এবং এই যে ইউটিউবে ক্লিক করে দিলাম। তো ইউটিউবে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস আসবে, আর এখান থেকে আমি যদি চ্যানেল খুলতে চাই তখন এখানে আমি ক্লিক করে দেব। এখানে কিন্তু আমার কোনো চ্যানেল নাই, আমি এখানে ক্লিক করে দেবো। এই যে লোগোতে ক্লিক করে দেওয়ার পর আমি এখানে আমার জিমেলটা দেখাচ্ছে, যে জিমেল দিয়ে আমি এখানে সাইন ইন করা রয়েছে। তো এই যে ক্রিয়েট এ চ্যানেল, আমি এখানে ক্রিয়েট এ চ্যানেলে ক্লিক করে দেব। ক্লিক করার পর এখান থেকে আমি ক্রিয়েট এ চ্যানেল, আমি এখানে ক্রিয়েট এ চ্যানেলে ক্লিক করে দেব। ক্লিক করার পর এখান থেকে আমি এই যে গেট স্টার্ট এখানে ক্লিক করে দেব। তো এখন আমরা দেখতে পাচ্ছি এখানে দুটো অপশন রয়েছে। একটা হচ্ছে যদি আপনার যে নামে ইমেলটা করা আছে, যে ইমেলটা খোলা আছে সেই নামে আপনি একটা ইউটিউব চ্যানেল খুলতে চান তাহলে এখানে সিলেক্ট করে দেবেন। আর যদি মনে করেন যে না, আমি ভিন্ন নামে একটা ইউটিউব চ্যানেল খুলতে চাই আপনার পছন্দ মতো, তখন আপনি এই সিলেক্টে ক্লিক করবেন। তো আমি তো ভিন্ন নামে করতে চাই, কারণ এই নামে আমি চ্যানেল করব না, আমি আমার পছন্দ মতো একটা নাম দিয়ে দেবো। সেটা করার জন্য আমি এখানে সিলেক্টে ক্লিক করে দিলাম। ক্রিয়েট your channel name, আমি যে নামে ইউটিউব চ্যানেলটা খুলতে চাই সেই নামটা আমি এখানে বসিয়ে দেব এবং এটা কিন্তু 100টা অক্ষর দিয়ে আমি লম্বা করতে পারবো। তো আমি আমার চ্যানেল নামটা এখানে বসিয়ে দিচ্ছি। তো আমি চাচ্ছি যে এই নামে আমার চ্যানেলটা করতে, তো আমি সেই নামটা এখানে বসিয়ে দিলাম, মিনি ফুড ফেস্ট। আপনারা আপনার যে নামে ইচ্ছা সে নামে এখানে দিতে পারেন, এটা বাংলাও দিতে পারেন আবার ইংলিশও দিতে পারেন, আপনাদের ইচ্ছা। তো ক্লিক করার পর এখানে দেখেন ভেরিফাই your account. আপনি যদি আপনার চ্যানেলটাকে ভেরিফাই করতে চান অবশ্যই এটা করতে হবে। তো ক্লিক করার পর আমার ইউটিউব চ্যানেলটাকে ভেরিফাই করতে হবে, আর সেটা মোবাইল নাম্বার দিয়ে। দেখেন ফোন নাম্বার দিতে হবে, ভেরিফাই your account. আমি এখানে আমার মোবাইল নাম্বারটা বসিয়ে দেব। এখানে আমার মোবাইল নাম্বারটা বসিয়ে দিচ্ছি।
ইউটিউব চ্যানেলটি ভেরিফাই করার জন্য এখানে আমার মোবাইল নাম্বারটি বসিয়ে দিলাম এবং এখানে যখন আমি কন্টিনিউ করব তখন আমার মোবাইল নাম্বার একটা মেসেজ চলে আসবে, একটা কোড চলে আসবে। সেই কোডটা কিন্তু আবার এখানে বসিয়ে দিতে হবে। তো আমি এখানে কন্টিনিউ করে দিচ্ছি। তো ভেরিফাই করার জন্য আমি যে নাম্বারটি দিয়েছিলাম সেই নাম্বারে আমার একটা কোড চলে আসছে গুগল থেকে, সেই নাম্বারটা আমি এখানে বসিয়ে দিলাম 912306। এখানে আমি কন্টিনিউ করে দিচ্ছি, একটু ওয়েট করতে হবে। তো এখন আমাকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে একটা ইউটিউব চ্যানেলের প্রোফাইল পিকচার, যে ছবিটা থাকবে বা লোগো থাকবে সেটা আমি এখান থেকে চেঞ্জ করে দেবো। আর সেটা করার জন্য এখানে অপশন আসছে এই যে আপলোড পিকচার, আমি এখানে ক্লিক করে দিলাম। তো ক্লিক করার পর এই ছবিটা আমি দিতে চাই, এটা হচ্ছে আপাতত, পরে আমি লোগো ডিজাইন করে সেখানে লোগো বসিয়ে দেবো। এখন আপাতত এই ছবিটা আমি দিতে চাই। ওকে, তো ছবি দেওয়া আমার হয়ে গেল। এখন আমি এখানে আমার চ্যানেল সম্পর্কে একটু ডিসক্রিপশন লিখতে চাই, আমি এখানে আমার মতো করে একটু লিখে দেব। তো এখানে আমি নর্মালি কয়েকটা শব্দ লিখে দিই। তো আমার চ্যানেল ডিসক্রিপশন লেখা আমি এতটুকুই শেষ করলাম। আমি পরে সাজিয়ে গুছিয়ে সুন্দর করে একটা ডিসক্রিপশন লিখে এখানে দিয়ে দেবো, যাতে একটা মানুষ আমার চ্যানেলে ঢুকলে চ্যানেল সম্পর্কে সে ডিটেলস জানতে পারে যে আমি কি করি, কী নিয়ে কাজ করি এবং কী ধরনের কাজ করতে যাচ্ছি, সেই টোটাল বিষয়গুলো আমি এখানে দিয়ে দেবো। তারপরে আমি যে কাজটা করব সেটা হচ্ছে আমি একটু নিচে চলে যাচ্ছি ড্র্যাগ করে, এবং এখানে দেখেন add link to your site. তো এখানে ইউটিউব চ্যানেলে আমার যে লিঙ্কগুলো দেওয়া থাকবে সেগুলো আমি এখানে দেখিয়ে দিচ্ছি। এখন যে কাজটা আমাকে করতে হবে সেটা হচ্ছে একটা ইউটিউব চ্যানেলের মধ্যে কিছু লিঙ্ক অ্যাড করা যায়, সেটা কীরকম আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সেটা হচ্ছে ধরেন আমার এই চ্যানেলে এই যে এখানে ফেসবুক লিঙ্ক দিয়েছি, ইউটিউব লিঙ্ক দিয়েছি, তারপর ব্লগের লিঙ্ক দিয়েছি বা ওয়েবসাইটের লিঙ্ক। এখানে আপনি যেগুলো অ্যাড করতে চান সেগুলো এখানে অ্যাড করার জন্য আমি এখন সেই কাজটাই করব। সেটা হচ্ছে প্রথমে কাস্টম লিঙ্ক, এখানে মাই ওয়েবসাইট যদি আপনার ওয়েবসাইট থাকে সেটা এখানে অ্যাড করে দিবেন, এবং এখানে ফেসবুকের লিঙ্ক অ্যাড করে দেবেন, এখানে টুইটারের লিঙ্ক অ্যাড করে দেবেন, এখানে ইনস্টাগ্রামের লিঙ্ক অ্যাড করে দিতে হবে। তো আমি এখানে আপাতত ফেসবুক লিঙ্কটাই অ্যাড করে দিচ্ছি। তো এখানে আমি আমার ফেসবুক লিঙ্কটা অ্যাড করে দিলাম। আপনার যদি টুইটার থাকে তাহলে টুইটার লিঙ্ক অ্যাড করে দেবেন, প্রোফাইল লিঙ্কটা এখানে অ্যাড করে দেবেন বা নামটা এখানে অ্যাড করে দেবেন। যদি ইনস্টাগ্রাম থাকে তাহলে ইনস্টাগ্রাম লিঙ্কটা এখানে অ্যাড করে দেবেন। তো সব কিছু দেওয়ার পর আমি এখানে সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করে দেব।
তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু মিনি ফুড ফেস্ট নামে একটা চ্যানেল রেডি হয়ে গেল। এখানে প্রোফাইল পিকচার আমি যেটা দিয়েছি সেটা এখন আপাতত আছে, আমি সেটা পরে চেঞ্জ করে দেবো। এবং এখানে যে কাস্টম চ্যানেল আমি এখানে ক্লিক করে দেব। দেওয়ার পর আমার চ্যানেল যে প্রাথমিক যে সেটিংসগুলো রয়েছে আমি সেগুলো এখানে ঠিকঠাক করে দেবো। প্রথমে আমি সেটিংসে চলে যাচ্ছি। প্রথমে যে সেটিংসটা করা দরকার সেটা আমি এখান থেকে করে দিচ্ছি। এখানে আমি চ্যানেলে চলে গেলাম, যাওয়ার পর অ্যাডভান্স সেটিংসে চলে গেলাম এবং এখানে যে সেটিংসটা সবার আগে দরকার সেটা হচ্ছে যে আমি বাচ্চাদের জন্য কোনো ভিডিও বানাচ্ছি না, সেটা সেই অপশনটা চালু করে দিতে হবে যে no set this channel as not made for kids, বাচ্চাদের জন্য আমি কোনো ভিডিও বানাচ্ছি না, আমি সেখানে ক্লিক করে দেবো। আর যদি আমি বাচ্চাদের ভিডিও হতো তাহলে আমি এখানে মেড ফর কিডস নামে অপশনটা সেট করে দিতাম। দিয়ে আমি সেভ দিয়ে দিলাম। তো এখন আমি এখানে ব্র্যান্ডিংয়ে যাব। ব্র্যান্ডিংয়ে যাওয়ার পর দেখতে পাচ্ছেন যে এখানে আমার প্রোফাইল পিকচার রয়েছে। আমি চাইলে এটাকে রিমুভ করে দিতে পারি অথবা চেঞ্জ করে দিতে পারি। এটা যখন আমি চেঞ্জ করব তখন এটা চেঞ্জ করব। তো এখান থেকে কিন্তু আমি এই যে ব্যানার দিয়ে দিতে পারবো। এখানে ক্লিক করলে কিন্তু আপনি আপনার ব্যানারটা এখানে দিতে পারবেন এবং সেটার একটা মাপ রয়েছে এখানে 2048 বাই 1152, এই সাইজ করে আপনি কিন্তু এই ব্যানারটা এখানে আপলোড করতে পারবেন। এখানে সাবস্ক্রাইব নামের একটা অপশন রয়েছে, সেটাও আপনি এখান থেকে ছোট সাইজ করে 150 বাই 150 সাইজের একটা ছোট সাবস্ক্রাইব বাটন অথবা আপনার লোগোটা এখানে অ্যাড করে দিতে পারেন। তো এই ছিল আজকে আমার বেসিক একটা চ্যানেল তৈরি করার জন্য যা যা দরকার সেগুলো আমি দেখিয়ে দিলাম। তো এই ছিল আজকের ভিডিও, একদম বেসিক লেভেলের একটা ভিডিও এবং যারা একদমই একটা চ্যানেল খুলতে পারেন না তাদের জন্য। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আরও কি জানতে চান আমাকে কমেন্টস করে জানাবেন। আজকে পর্যন্তই, আসসালামু আলাইকুম।